মাঝরাতে কোরিয়ানদের এরকম গপগপ করে নুডলস খাওয়ার ভিডিও দেখে আমিও বানিয়ে খেয়ে ফেললাম। সাথে আছে ফ্রাইড চিকেন। সো সব কিছু কীভাবে বানালাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো এখানে হচ্ছে ব্ল্যাক বিন নুডলস লাগবে ফার্স্টে। এটা নারায়ণগঞ্জের কোনো সুপার শপে আমি পাই না, আমি অনলাইন থেকে অর্ডার করি সবসময়। তো এখানে আমি ব্ল্যাক বিন নুডলস বানানোর জন্য পানি বসাই দিছি। এরপর হচ্ছে আমি চিকেন লেগ পিস খুঁজতেছিলাম ফ্রিজের কোথায় আছে চিকেন লেগ পিস, অ্যান্ড এখানে হচ্ছে পানি বলক চলে আসছে। তো এখানে আমি পানির মধ্যে নুডলসটা দিয়ে নিলাম, অ্যান্ড নুডলসের প্যাকেটের মধ্যে যে সসটা ছিল ব্ল্যাক বিন সসটা, এটাও দিয়ে নিলাম। দেন ড্রাই মশলা ছিল ওইটাও দিয়ে নিছি। তারপর হচ্ছে আমি 3 থেকে 4 মিনিট কুক করার পর এখন হচ্ছে আমি প্লেটে সার্ভ করে নিলাম। দেখেন কালারটাই কি সুন্দর, মানে দেখেই খেতে ইচ্ছে করতেছে আবার। তো এইটার সাথে আজকে আমি শুধু ডিম পোচ খাবো না, আজকে আমি একটু ফ্রাইড চিকেন খেতে ইচ্ছে করতেছে। তো আমার চিকেন লেগ পিস ছিল ফ্রিজে, তো এটা এখন আমি মেরিনেট করে নিচ্ছি। তো মেরিনেটের জন্য এখানে আমি টমেটো কেচাপ, সয়া সস, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে সুন্দরভাবে লবণ দিয়ে মেরিনেট করে এরপর হচ্ছে আমি আটা আর কর্নফ্লাওয়ার দিয়ে নিছি। মানে আমি একবার কোনো আলাদা করে কোট করবো না, একবারে সব মিক্স করে দেন ভেজে নিছি। দেখেন এখন হচ্ছে নুডলসের উপরে দিয়ে নিচ্ছি। তো এখানে আমার নুডলসের লুকটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমি সুপার এক্সাইটেড কখন খাবো। তার আগে আপনাদের সাথে আমার ওয়েট লুজ জার্নিটা শেয়ার করি। তোমরা কি জানো আমরা সব সময় ফিট থাকতে অর্গ্যানিক স্লিমিং পাউডার খেয়ে থাকি, যেটা হচ্ছে ফিটনেস কুইন পেজের এই অর্গ্যানিক স্লিমিং পাউডারটা। আর এই স্লিমিং পাউডারটা কিন্তু শুধুমাত্র ওজনই কমাবে না, সাথে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, যাদের থাইরয়েডের প্রবলেম আছে সেটাও দূর করবে, এছাড়া কোষ্ঠকাঠিন্য থাকলে সেই প্রবলেমও সলিউশন করবে। এই পাউডারটা যদি আপনি একদম নিয়ম করে প্রতিদিন দুই বেলা খান, সকালে খাওয়ার 1 ঘন্টা আগে এবং রাতে খাওয়ার 1 ঘন্টা পরে আপনার যদি এটা হাফ চামচ গরম কুসুম পানির সাথে মিক্স করে জাস্ট হচ্ছে 5-10 মিনিট ঢেকে রেখে তারপর কিন্তু আপনারা এটা খেতে পারেন। এটা পান করার ফলে দেখবেন প্রতি মাসে আপনার 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমতেছে। এটা অবশ্যই বিশ্বাস রেখে আপনারা খাবেন, ইনশাল্লাহ আপনাদের ওজনটা কমবে। যারা ভাবেন যে এগুলাতে সাইড ইফেক্ট আছে তারা একদমই ভুল, এগুলো একদম সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দ্বারা তৈরি। সো এটার কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। তো আপনারা কিন্তু রেগুলার এটা দুই বেলা করে খাবেন নিয়ম মাফিক। যদি এক বেলা মিস হয়ে যায় আরেক বেলা কিন্তু আপনারা অবশ্যই খাবেন। প্রতিদিন আপনাদের মাস্ট এক বেলা খেতেই হবে, এটা কোনোভাবেই মিস করা যাবে না। সো আপনারা রেগুলার খাওয়ার ফলে কিন্তু আপনারা ওজনটা কমাতে পারবেন। সো এখনই দেরি না করে অর্ডার করে ফেলুন। তো এখন হচ্ছে আমি নুডলসটা খাবো। দেখেন কোরিয়ানদের খাওয়া দেখলেই না এত ক্ষুধা লাগে, আমি জানি না রাতের বেলায় না তাদের ভিডিওগুলো সামনে আসে। তো তখন আসলে আজকে আমার বাসায় নুডলস ছিল দেখে আমি বানিয়ে খেতে পারছি, যদি না থাকতো তাহলে আমি কিভাবে খেতাম বলেন। তো আমি এখানে হচ্ছে নুডলসটা দিয়ে তারপর হচ্ছে আগে ফ্রাইড চিকেনটা খাচ্ছি, তারপর নুডলসটা খাচ্ছি, অ্যান্ড ডিমটা খেতে আমি ভুলেই গেছি অলমোস্ট। আমি ফ্রাইড চিকেন পেয়ে খুশিতে ফ্রাইড চিকেন দিয়েই খাচ্ছিলাম। আর ওই যে কোরিয়ানরা যেভাবে খায় না, মানে একদম ফ্রাইড চিকেনের সাথে নুডলসটা দিয়ে আমি ট্রাই করতেছিলাম ওদের মতো করে খাওয়ার জন্য। যদি আমি ওদের মতো বিগ বাইট দিয়ে খেতে পারি না, ওরা আরও সুন্দর করে বিগ বাইট দিয়ে খায়। মার্জিয়া পারে ওদের মতো, বাট আমি একটু কম পারি বিগ বাইট দিতে। তো এখানে ফাইনালি আমি ডিমের কুসুমটা ভেঙে নুডলসের সাথে খাচ্ছিলাম। তো কারা কারা ব্ল্যাক বিন নুডলস পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করেন।